নমস্কার বন্ধুরা, BP food kitchen এ সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পিঠের রেসিপি, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি জল, জল এখানে গরম করতে বসিয়ে দিয়েছি। জলটা বেশি গরম করব না, এইরকম গরম হলে কিন্তু নামিয়ে নেব। এবার এখানে নিয়েছি আমি মেশিনের চালের গুঁড়ো, মেশিনে পিষিয়েছি, তাই আমি এখানে চেলে নিচ্ছি। এক বাটি আমি এখানে চালের গুঁড়ো নিয়েছি, সেগুলোকে ভালো করে চেলে নেব। আপনারা চাইলে ঘরে যে গুঁড়ি তাকেও নিতে পারেন। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটা ভালো করে মেখে নেব। এবারে অল্প অল্প করে গরম জলটা আমি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা চামচের সাহায্যে এইভাবে মেখে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে এবার হাতের সাহায্যে ভালো করে গুঁথে নেব। আটার মতো করে ভালো করে এটা মাখতে হবে, তবে কিন্তু নরম হবে, স্মুথ হবে। এবারে এখানে আমি নিয়েছি নারকেলের গুঁড়ো। এতে এবারে দিয়ে দেবো আমি গুড়। গুড়ের বদলে আপনারা চিনিও মাখিয়ে নিতে পারেন এইভাবে। এখানে আমার মাখানো হয়ে গিয়েছে, এবারে সাইডে রেখে দেব। এবারে নিয়ে নিয়েছি এবারে চালের গুঁড়ো। এবারে একটা লিচি কেটে হাতের সাহায্যে এভাবে গোল করে বুড়ো আঙুলে চাপ দিয়ে দিয়ে এভাবে একটা গর্ত রকম বাটির মতো তৈরি করে নেব। এবারে নারকেলের যে পুরটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো এর মধ্যে। এবারে এক সাইড থেকে মুখটা বন্ধ করে দেব। এবারে হাতের তালুতে রেখে একটু ঘষে দিলেই কিন্তু কত সুন্দর একটা শেপের পিঠে তৈরি হয়ে গেল। সবগুলো আমি এইভাবেই তৈরি করে নেব। তৈরি করা আমার হয়ে গিয়েছে। এবার এখানে একটা হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি একটা ছাঁকনি। ভাপ ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এবারে দিয়ে দেবো একে একে পিঠেগুলো। সব সব পিঠেগুলো আমার দেওয়া হয়ে গেছে। এবার একটা ঢাকনা ঢেকে দেব। পাঁচ সাত মিনিট মতো অপেক্ষা করব। দেখুন পাঁচ সাত মিনিট মতো পিঠেগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে আমি একটু সামান্য পরিমাণে জল দিয়ে এবারে নামিয়ে নেব। এখানে নিয়ে নিয়েছি দুধ। দুধটা আমি এখানে আড়াইশো গ্রাম নিয়েছি, আপনারা কম বা বেশি নিতে পারেন। এবারে দিয়ে দেবো একটা এলাচ। এখানে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন, গুড়টা দিলে কিন্তু লবণটা দেবেন না। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিলে গুড়ে ছানা কেটে যাবে।
এবারে সবগুলোকে ভালো করে ফুটতে দেব। ফোটানো আমার হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেবো পিঠে। আমি এখানে হাফ পিঠে দুধে দিয়ে দেব আর হাফ শুকনো রেখে দেব। দেখুন ফুটে গিয়েছে। একটা পিঠেও কিন্তু এইভাবে বানালে ফাট ভেঙেও যাবে না, কোনো কিছু হবে না। আপনারা যত খুশি যত বেশি পরিমাণেও যদি পিঠে বানান তো তবুও কিন্তু একটা পিঠেও এখানে ভেঙে যাবে না এইভাবে। দেখুন আমার ফুটানো হয়ে গিয়েছে। এবারে আমি বন্ধ করে দেব। এবারে সার্ভ করে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে দুরকমভাবেই খেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্য thank you.